বরাতের রাত না পেলেও আল্লাহ কি ক্ষমা করেন না? বরাতের রাত চলে গেছে, আপনি কি মনে মনে বলছেন আমি কিছুই করতে পারিনি, আমার তো সুযোগ শেষ, আল্লাহ কি আমাকে আর ক্ষমা করবেন? একটু থামুন। আজ আমি আপনাকে এমন একটি কথা বলতে চাই যেটা শুনে হয়তো আপনার চোখ ভিজে যাবে। আল্লাহ কি শুধু একটি রাতের জন্য ক্ষমা করেন? বরাতের রাত ফজিলতের একটি রাত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ইসলাম আমাদের এই শিক্ষা দেয়নি যে ক্ষমা শুধু একটি রাতেই সীমাবদ্ধ। আল্লাহ তো সেই সত্তা যিনি বলেন, আল্লাহ দিনের বেলায় তার হাত বাড়িয়ে দেন যাতে রাতের গুনাহগার তওবা করতে পারে, আর রাতে হাত বাড়িয়ে দেন যাতে দিনের গুনাহগার তওবা করতে পারে। এই হাদিস আমাদের কি শেখায়? আল্লাহর ক্ষমার দরজা দিন রাত খোলা। আমরা মানুষ, ভুল করি। বরাতের রাত এলে অনেকেই প্রস্তুত হতে পারে না। কেউ গুনাহে ডুবে থাকে, কেউ হতাশায় থাকে, কেউ আবার ভাবে আমি তো এমনিতেই অনেক খারাপ। কিন্তু জানেন কি, হতাশা শয়তানের সবথেকে বড় অস্ত্র। শয়তান চায় আপনি ভাবুন আপনার আর ফিরে আসার দরকার নেই, কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত 53। তওবা মানে শুধু মুখে বলা না, তওবা মানে হৃদয় থেকে ফিরে আসা। আপনি কি আজ বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি? এই কথাটাই আল্লাহর কাছে সব থেকে প্রিয় কথা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই তওবা করবে, আল্লাহ তার তওবা কবুল করবেন। বরাতের রাত চলে গেছে, কিন্তু সূর্য কি পশ্চিম দিক থেকে উঠেছে? না। তাহলে ক্ষমার দরজাও বন্ধ হয়নি। এক ফোঁটা চোখের পানি যেটা আল্লাহর ভয়ে ঝরে পড়ে, সেটা জাহান্নামের আগুন নিভিয়ে দেয়। আপনি হয়তো জানেন না, এই কান্নাই আপনাকে আল্লাহর সব থেকে কাছের বান্দা বানিয়ে দিতে পারে। বরাতের রাতে না কাঁদলেও কি হয়েছে, আজ কাঁদুন, এখন কাঁদুন। আল্লাহ সময় দেখেন না, তিনি হৃদয় দেখেন। বরাতের রাত যদি মিসও করেন, রমজান সামনে দাঁড়িয়ে আছে। রমজান মানে নতুন শুরু, নতুন আশা, নতুন ক্ষমা। হয়তো আল্লাহ চান আপনি বরাতের এক রাত না, বরং রমজানের পুরো মাসটা তার সাথে কাটান।
আজ যদি আপনি একা থাকেন, আজ যদি আপনার মনে আফসোস থাকে, তাহলে জেনে রাখুন, এই আফসোসই প্রমাণ আল্লাহ এখনও আপনাকে ডাকছেন। বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। বরাতের রাত না পেলেও আল্লাহ ক্ষমা করেন, কারণ তিনি আল গফুর আল রহিম। এই ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো কারো জীবনের সবচেয়ে বড় তওবা এই ভিডিও থেকেই শুরু হবে। motivational words Shammi.